আসসালামু আলাইকুম। পুলিশের পলাতক সেই ওসি শাহ আলম, তিনি কি উত্তরা পূর্ব থানা থেকে পালিয়ে এখন ভারতে আছেন? সম্প্রতি এমনই ইঙ্গিত দিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের বর্তমান কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাত আলী। ঢাকায় আয়োজিত বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির সদস্যদের সঙ্গে এক মতবিনিময় সভায় ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাত আলী বলেন, সাবেক ওসিকে পুলিশ ছেড়ে দেয়নি, ছেড়ে দেওয়ার প্রশ্নই আসে না। তাকে যদি ছাড়বেই তাহলে কুষ্টিয়া থেকেই ছেড়ে দিত, ঢাকায় আনার পর ছাড়ত না। আমরা তাকে ধরার সর্বোচ্চ চেষ্টা করেছি, তিনি হয়তো এদেশে আর নেই, ভারতে অথবা পার্শ্ববর্তী কোনো দেশে পালিয়েছেন। সম্প্রতি এমনই মন্তব্য করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের বর্তমান কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাত আলী। পুলিশের পলাতক সেই ওসি শাহ আলম, তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময় তিনি ঢাকার উত্তরা পূর্ব থানার একজন ওসি ছিলেন এবং ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর তাকে সেখান থেকে বদলি করে কুষ্টিয়ার ইন সার্ভিস ট্রেনিং সেন্টারের একজন পরিদর্শক করা হয়। তো ছাত্র আন্দোলনের সময় হত্যাকাণ্ডের ঘটনায় তার বিরুদ্ধে ২ সেপ্টেম্বর উত্তরা পূর্ব থানায় একটি মামলা দায়ের করা হয়। ৮ই জানুয়ারি সাবেক ওসি শাহ আলমকে কুষ্টিয়া থেকে গ্রেফতার করা হয় এবং তাকে সেদিনই ঢাকা আনা হয়। আর ৯ জানুয়ারি তাকে আদালতে তোলার প্রক্রিয়া চলছিল এবং ৮ই জানুয়ারি মধ্যরাতে উত্তরা পূর্ব থানার ওসির কক্ষ থেকে সেই সাবেক ওসি শাহ আলম পালিয়ে যান এবং অভিযোগ রয়েছে হত্যা মামলার আসামি সাবেক ওসি শাহ আলম তাকে হাজতখানায় না রেখে ওসির কক্ষে রাখা হয় এবং সেখানে পুলিশ সদস্যদের অবহেলার জন্যই তিনি পালাতে সক্ষম হয়েছেন, যেহেতু তিনি উত্তরা পূর্ব থানারই সাবেক একজন ওসি ছিলেন, যার ফলে সেখানে সকল পুলিশ সদস্যই প্রায় তার পরিচিত। এরপর পলাতক সেই ওসি শাহ আলমকে গ্রেফতারের রেড অ্যালার্ট জারি করা হয়। তো সেনাবাহিনী, র্যাব এবং পুলিশ মিলে সর্বাত্মক চেষ্টা করে পলাতক সেই ওসি শাহ আলমকে গ্রেফতারের জন্য, কিন্তু এখন পর্যন্ত তাকে ধরা সম্ভব হয়নি। তো সাবেক সেই ওসি শাহ আলম তার খোঁজ মিলেছে কিনা এমন প্রশ্ন করা হয় ডিএমপি কমিশনারের কাছে। তো তিনি বলেন, সাবেক ওসিকে কুষ্টিয়া থেকে ধরা হয়েছিল এবং পালানোর পর প্রশ্ন উঠেছে যে পুলিশই তাকে ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার জন্য তো ধরা হয়নি, যদি ছেড়েই দিত তাহলে কুষ্টিয়া থেকে ধরে আনার দরকার ছিল না, সেখান থেকেই তো ছেড়ে দিতে পারত পুলিশ। বাস্তব কথা হচ্ছে পুলিশ সদস্যরা তাকে একটু সহানুভূতি দেখাতে গিয়েছিল, তাকে হাজতখানায় না রেখে তাকে একজন পুলিশ অফিসারের কক্ষে রেখেছিল। যদি হাজতে রাখা হতো তাহলে হয়তো পালাতে পারত না। তো একজন সাব ইন্সপেক্টর বা এসআইয়ের দায়িত্বে তাকে রাখা হয়েছিল, সে হয়তো কেয়ারলেস হয়েছিল, এজন্যই সে পালিয়ে যেতে সক্ষম হয়েছিল।
আমরা তাকে খুব ধরার চেষ্টা করেছি, সে হয়তো ভারতে বা পার্শ্ববর্তী অন্য কোনো দেশে রয়েছে। তো সেই ঘটনার সময় সেই দায়িত্বপ্রাপ্ত এসআই মোহাম্মদ সাজ্জাদ হোসেনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে এবং তৎকালীন সময় দায়িত্বপ্রাপ্ত সেই ওসি মহিবুল্লাহকে ক্লোজ করা হয়েছে, অর্থাৎ তাকে সেখান থেকে প্রত্যাহার করে ডিএমপি সদরে সংযুক্ত করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, পলাতক সেই ওসি শাহ আলম প্রসঙ্গে ডিএমপি কমিশনারের এই মন্তব্যকে আপনি কিভাবে দেখেন এবং আপনার কি মনে হয় তিনি কি এখনও বাংলাদেশে আছে নাকি তিনি ভারতে পালিয়ে গিয়েছেন? এই বিষয়ে অবশ্যই আপনার অভিমত কমেন্টে জানান।